আমার ইস্তিগফারের অলৌকিক যাত্রা। আমার ইস্তিগফারের যাত্রা সত্যি অলৌকিক ছিল। আমি আশা করি এটা আপনাদেরও অনুপ্রাণিত করবে। আমি প্রতিদিন প্রায় 5000 বার ইস্তিগফার পড়তাম। কোনো নির্দিষ্ট কিছু যেমন বিয়ে বা টাকা চাইবার জন্য নয়, আমি শুধু আল্লাহর ক্ষমা চাইতাম। আমি এটা করতাম এক অনুতপ্ত হৃদয় নিয়ে, শুধু আল্লাহকে খুশি করার জন্য, যেন আমার গুনাহগুলো মাফ হয়ে যায়। দিন যেতে লাগল, সপ্তাহ, মাস, আমি নিয়মিত ইস্তিগফার করতে থাকলাম। ধীরে ধীরে আমার জীবনে অদ্ভুত সুন্দর পরিবর্তন আসতে শুরু করল। কিছু না চাইতেও বরকতগুলো যেন আমাকে খুঁজে আসতে লাগল। আমার ভেতর এক অদ্ভুত শান্তি জন্ম নিল। হৃদয় সত্যিকারের সুখে ভরে গেল। আমার হাসি হয়ে উঠল খাঁটি। আমি আবার মন থেকে হাসতে শিখলাম। সুবহান আল্লাহ। এমনকি মানুষ হঠাৎ করেই আমার কাছে আসত শুধু উপহার দিতে। আমার চারপাশ ভরে উঠল পজিটিভ এনার্জি আর বরকতে। তারপর এমন কিছু ঘটল যা আমাকে সম্পূর্ণ নির্বাক করে দিল। একদিন আমি একজন যুবককে দেখলাম এবং চুপচাপ মনে মনে কামনা করলাম, ইস, আল্লাহ যদি আমাকে এরকম কাউকে স্বামী হিসেবে দিতেন। আমি কাউকে কিছু বলিনি, এটা ছিল শুধু আমার অন্তরের গোপন ভাবনা। কিন্তু আল্লাহি, মাত্র 2 দিনের মধ্যে সে আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠালো। আমি একেবারে হতবাক হয়ে গেলাম। সেই মুহূর্ত আমাকে মনে করিয়ে দিল, যখন আমরা আল্লাহর কাছে শুধু তার ভালোবাসা পাওয়ার জন্য এগিয়ে যাই, কিছু চাইবার জন্য নয়, তখন আল্লাহ এমনভাবে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এমন আন্তরিকতা দিন যাতে আমরা শুধু তার ক্ষমা পেতে চাই। আমাদের এমন ধৈর্য দিন যাতে আমরা নিয়মিত ইস্তিগফারে অবিচল থাকতে পারি। আর এমন বরকত দিন যা আমাদের জীবনে শান্তি, ভালোবাসা ও অপ্রত্যাশিত নিয়ামত নিয়ে আসে। আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করে দিন যাদেরকে আমাদের রব্বে কারিম ক্ষমা করেন এবং ভালোবাসেন। আমিন।